কুসুম কি তবে চিরতরে হেরে যাবে? একতরফা ভালোবাসার দোহাই দিয়ে কুসুম যখন বাড়ি ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়, ঠিক তখনই আয়ুষ এমন এক কাণ্ড ঘটাল যা কেউ কল্পনাও করেনি। মেঘাকে অপমান করে আয়ুষ সেই ফুলের মালা পরিয়ে দিল কুসুমের খোপায়। কিন্তু এখানেই শেষ নয়, বাড়ির বড় বউ নির্বাচনের জন্য শুরু হতে যাচ্ছে এক অদ্ভুত ভোটিং। কে জিতবে এই লড়াইয়ে, সহজ সরল কুসুম নাকি আধুনিকা মেঘা? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আজকের পর্বে আমরা দেখলাম এক অদ্ভুত ভালোবাসার টানাপড়েন। কুসুম যখন নিজেকে ছোট সাহেবের জীবন থেকে সরিয়ে নেওয়ার জন্য ব্যাগ গোছাচ্ছে, ঠিক তখনই দৃশ্যপটে এক বড় পরিবর্তন। মেঘাকে লিফট দেওয়ার সময় আয়ুষ গাড়ি থামিয়ে এক ছড়া জুই ফুলের মালা কেনে। মেঘার চোখে তখন স্বপ্নের আবেশ, সে ভাবছে এই মালা নিশ্চয়ই তার জন্য। কিন্তু আয়ুষ স্পষ্ট জানিয়ে দেয়, বন্ধু মানেই সব উপহার তার প্রাপ্য নয়। এর পরের দৃশ্যটি ছিল রোমাঞ্চকর। আয়ুষ সোজা কুসুমের কাছে গিয়ে তাকে চোখ বন্ধ করতে বলে। কুসুমের অভিমানী চোখের জল মুছে দিয়ে সেই সুগন্ধি মালা সে পরিয়ে দেয় কুসুমের চুলে। কুসুমের একতরফা ভালোবাসা কি তবে পূর্ণতা পেতে চলেছে? কিন্তু গল্পের নাটকীয়তা তো কেবল শুরু। সন্ধ্যায় যখন সবাই আসরে বসে, কুসুমের গান শুনে মন্ত্রমুগ্ধ হয়ে যায় পুরো গাঙ্গুলি পরিবার। এমনকি আয়ুষের চোখেও তখন মুগ্ধতার রেশ। ঠিক তখনই মেঘার মাসি এন্ট্রি নিয়ে পরিবেশটা গরম করে তোলে। আর সবশেষে আয়ুষের মা এক অদ্ভুত ঘোষণা দেন। তিনি টেবিলের ওপর মেঘা ও অন্যান্য মেয়েদের ছবি রেখে বলেন, এই বাড়ির বউ কে হবে তা ঠিক হবে ভোটের মাধ্যমে। এখন প্রশ্ন হল, এই ভোটে কি কুসুমের ছবি আদৌ থাকবে, নাকি ষড়যন্ত্র করে তাকে বাদ দেওয়া হবে? কুসুম আর আয়ুষের এই মিষ্টি প্রেমের গল্পে সামনে কি হতে চলেছে? মেঘার ষড়যন্ত্র কি সফল হবে? জানতে হলে আমাদের চ্যানেলের সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং বাংলা সিরিয়ালের এমন সব ধামাকা আপডেট সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।